DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে আটাপুর ইউনিয়ন জামায়াতের বিশাল কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার অন্তরায় ছিল স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। দীর্ঘ 16 বছর তাদের মামলা, হামলা, দমন নিপীড়নের কারণে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি বাংলাদেশ জামাতে ইসলামী। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পর আবারও মাথা উঁচু করে দাঁড়িয়েছে দলটি। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলকে গতিশীল করতে তারা সারা দেশে করে যাচ্ছেন কর্মী সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি। সেই কর্মসূচির অংশ হিসাবে পাঁচবিবি উপজেলা জামাতে ইসলামী পৌরসভা সহ উপজেলার আটটি ইউনিয়নে দলকে ঢেলে সাজাতে দফায় দফায় চালিয়ে যাচ্ছেন কর্মী সমাবেশ সহ নানান কর্মসূচি। সেই কর্মসূচিকে সামনে রেখে আজ 8ই সেপ্টেম্বর রবিবার বিকেলে পাঁচবিবি উপজেলা আটাপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর আয়োজনে নীলতাপাড়া বিরঞ্জন উচ্চ বিদ্যালয় মাঠে এক বিশাল কর্মী ও সুধী সমাবেশের আয়োজন করা হয়। এই বিশাল সমাবেশে সভাপতিত্ব করেন আটাপুর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ শামসুল আলম। ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমানের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম কিবরিয়া মণ্ডল, জেলা জামায়াতের কর্মপরিষদের সদস্য ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান প্রভাষক মোস্তাফিজুর রহমান, উপজেলা জামায়াতের আমির ডাক্তার সুজাউল করিম, সেক্রেটারি আবু সুফিয়ান মুক্তার, উপজেলা নায়েবে আমির আজিজুল হক ঠান্ডা, উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি আবু রায়হান ও ছাত্র শিবিরের পাঁচবিবি উপজেলা পূর্ব শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ রুহুল আমিন প্রমুখ। এ সমাবেশে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন স্তরের হাজার হাজার নেতৃবৃন্দ ও সাধারণ জনতা উপস্থিত ছিলেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
ভ্রাতৃত্ব সমাজের উপরে এক আদর্শ ইসলামী সমাজ গড়ার মহান লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছে এদেশের সর্ববৃহৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, জয়পুরহাট জেলা জামাতের সংগ্রামী আমির, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত এমপি প্রার্থী মজলুম জনতা ডাক্তার ফজলুর রহমান সাহেব। এখন বক্তব্য রাখছেন ডাক্তার ফজলুর রহমান সাহেব।
সবাইকে বলবেন, দীর্ঘদিন বাংলাদেশের শাসন দেখেছেন, জামাত ইসলামী আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, আপনারা আমাদের সাথে আসেন। আমরা রসুলের সেই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছি, আমাদের পক্ষে আসেন, আমাদেরকে আপনারা সমর্থন দেন। আমরা আগামী দিনে বাংলাদেশকে একটা স্বৈরাচার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা বাংলাদেশ উপহার দিব। আপনারা এই দাওয়াত নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচন হবে গণতান্ত্রিক পন্থায়, নিয়মতান্ত্রিক পন্থায়। সেই নির্বাচনে জনগণ স্বাধীন ভোট দিবে, সেই ভোট যেন কোরআনের পক্ষে আসে, এই জন্য আপনারা ঘরে ঘরে আমাদের এই দাওয়াত নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
1 তারিখে নির্বাহী আদেশে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে। 3.5 দিনের মাথায় 5 তারিখে রাজনৈতিকভাবে তার পতন হয়েছে, কবর রচিত হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। আজকে আওয়ামী লীগ তার এত বড় একটি প্রাচীন দল, এত জনসমর্থন, রাস্তায় যান, ঘাটে যান, দোকানে যান, মার্কেটে যান, শিক্ষা প্রতিষ্ঠানে যান, অফিসে যান, আদালতে যান, আওয়ামী লীগ ছাড়া আর কিছু দেখা যায় না। 5 তারিখের পর তো আমরা আর খুঁজে পাই না। এখনো আওয়ামী লীগ আছে, এখনো আপনার আমার পাশে লুকিয়ে আছে, আমাদের সামনেও থাকতে পারে। বাংলাদেশ সমৃদ্ধির দেশ, স্বাধীন রাষ্ট্রে সকলের রাজনীতি করার অধিকার রয়েছে, রাজনীতি করবে, কিন্তু আর সেই ধরনের রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না। হাটে বাজারে মার্কেটে এক আওয়ামী লীগ থাকলে শত শত লোক শোনে আর ভয়ে বাড়িতে যায় ঘুমায়, যে না আজকে যে ভয় মরে দেখালো আর বাড়িতে থাকা যায় না। আওয়ামী লীগ থাকবে, আমরা থাকবো, সকলেই থাকবে। আমরা বলবো, তারা শুনবে। কি পারা যাবে না?
সম্মানিত ভাইরা আমার, বর্তমান দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে এই সরকারকে সহযোগিতা করা, সরকার যেন দেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা বজায় রাখতে পারে, দেশের জন্য সামনের দিনে একটা অবাধ শান্তিপূর্ণ ভোটের ব্যবস্থা করতে পারে। সেই 8 সালের ডিসেম্বরে ফখরুদ্দিন মহিউদ্দিন মার্কা ভোট আমরা দেখতে চাই না। 2014 সালে আওয়ামী লীগের সাধারণ নাটক দেখতে চাই না। 18 সালে বিএনপি এবং জামাতকে প্রলোভন দিয়ে নির্বাচনী মাঠে নিয়েছে, কয়েকদিনের ব্যবধানে মাঠ থেকে বিতাড়িত করেছিল। এরকম ভোট বাংলার জনগণ দেখতে চায় না। সামনের দিনে একটা শান্তিপূর্ণ ভোট আমরা দেখতে চাই। এই আয়োজনের দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের।
সব
দল দেখা শেষ, এবারে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমাদের সম্মুখে মার্কা আসতে পারে দাঁড়িপাল্লা, ঠিক কিনা? একটি দাবি থাকলো, সব দল দেখা শেষ, একটি দেখাবে, এটার নাম কি? দাঁড়িপাল্লা। তাই সুতরাং আগামী পার্লামেন্ট দাঁড়িপাল্লা পার্লামেন্ট, আগামীর সংসদ কোরআনের সংসদ। জয়পুরহাটের এক আসনের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আগামীতে জয়পুরহাটের এক আসনের এমপি হিসাবে জামাত মনোনীত প্রার্থীকে আমরা দেখতে চাই। আপনারা রাজি আছেন সবাই তো?
আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন মানবতার মুক্তির জন্য, ইসলামকে পরিপূর্ণভাবে বিজয়ী করার জন্য, সকল সেক্টরে কোরআনের বিধিবিধান চালু করার জন্য আমাদেরকে ইকামতে দ্বীনের কাজের জন্য আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সম্মানিত ভাইরা, জয়পুরহাট এক আসনে জামাত মনোনীত প্রার্থী থাকবে। আগামী জাতীয় নির্বাচনে আমাদের প্রার্থীকে বিজয়ী করার মাধ্যমে আমরা দ্বীন বিজয় করতে চাই। এই জন্য আমি
সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটা কল্যাণ রাষ্ট্র তৈরি করতে চাই। আসুন আমরা এই বাংলাদেশে একটা সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাই। আমরা এই বাংলাদেশে জামাত ইসলামীকে ক্ষমতায় দিয়ে একটা সুসংগত, একটা সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র তৈরি করি, এই আহ্বান রেখে সকলের প্রতি সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।